আপনারা লাইভটি কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে। এখানে সকল ভালো ভালো খেলোয়াড়রা উপস্থিত আছে, দেখতে থাকুন। খুলনা থেকে আগত সাদ্দাম এবং তার পার্টনার হিসাবে খেলা করছেন সাহিদ। Lovely shot. সকলে দারুণ দারুণ, সত্যি অসাধারণ একটি শট খেললেন সাদ্দাম। তিনি খুলনা থেকে আগত এবং তার পার্টনার সাহিদ সাতক্ষীরা থেকে আগত। এদিকে এক কথায় Jessore V S Khulna, bad luck, ভালো একটি শট মেরেছিলেন ভিউয়ার্স। এই দেখুন সেই ভাইরাল খেলোয়াড় সজল এবং তার পার্টনার হিসাবে কিন্তু আছেন রকি। সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও ভুলক্রমে আজকে আমি তাড়াহুড়া করতে যেয়ে আমার স্ট্যান্ড এবং মাইক্রোফোন আনতে ভুলে গিয়েছি, একটু অসুবিধা হইতে পারে অনেকের কাছে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। অলরেডি সজলরা কিন্তু একটি ম্যাচ জিতে গিয়েছে, এটা দ্বিতীয় রাউন্ডের একটি ম্যাচ, বত্রিশ টিমের একটি টুর্নামেন্ট খেলা। সকলে দ্রুত সকলে দ্রুত আমাদের লাইভে যুক্ত হয়ে যান। সজল জোরে একটি বাড়ি শট মেরেছে এবং একটি গুটি পকেট চলে গিয়েছে সাদা এবং ব্লু গুটিও। সজল টুর্নামেন্টে এসে যেন হতাশ। আমার সামনে পিছনে মোট চারটা ক্যারামবোর্ডে ক্যারাম বোর্ডে খেলা চলছে, সকল খেলা দেখাবো। ও ভালো একটি টান শট মেরেছিলেন, ব্যাড লাক। যদিও এটি বাজারের পাশেই খেলা চলছে। দারুণ শট, অসাধারণ একটি শট। একটি ব্লু গুটি এবং সাদা গুটি পাঁচটি। হাবিবুর রহমান ভাই, আমি ঢাকা থেকে দেখছি, আমার বাড়ি সাত মাইল, তিন সোহেলের ভাই। অসংখ্য ধন্যবাদ হাবিবুর রহমান ভাই, আপনি আমাদের লাইভে যুক্ত হয়েছেন এবং সুন্দর একটি কমেন্ট করছেন। আমরা আছি এখন বর্তমান চুরোমনকাটি বাজার, বত্রিশ টিমের একটি টুর্নামেন্ট খেলা, যেটা না বললে নয়। এখানে কিন্তু সকল ভালো ভালো খেলোয়াড়রা উপস্থিত আছে।
একটা ব্লুগুটি আছে, দেখা যাক একটি ব্লুগুটিকে খেলতে পারলেই ফিনিশ এবং অসাধারণ একটি ফিনিশ হবে, দেখা যাক। সকলে ধৈর্য সহকারে দেখুন। এলেক্স ভাই আমি শৈলকুপা থেকে দেখছি, ব্যাড লাক, ভালো একটি শট মেরেছিলেন, আসলে সে শটটাকে দিতে পারলেন না। এবার দেখুন রকি যশোর থেকে, রকি এবং ভাইরাল সজল। যদিও আমার আশেপাশে আরও দুই তিনটা ক্যারাম আজ খেলা চলছে, যার কারণে অনেকের ভয়েসটা ভালোভাবে নাও শুনতে পারেন, দুঃখিত প্রকাশ করছি। তাড়াহুড়া করতে যে আমি মানে ভয়েস রেকর্ডারটা আনতে ভুলে গিয়েছি। অসাধারণ একটি শট খেললেন রকি। মহসিন কবির ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দেখুন ইতিমধ্যে কিন্তু রকি খুব দারুণ খেলা করছেন, এটাকে খেলতে পারলে ফিনিশ। এর আগে একটি হিট ফিনিশ করে দিয়েছে প্রায় রকি, কিন্তু ব্যাড লাক, খেলতে পারলেন না। এবার দেখুন সাদ্দাম। আমরা বেশি সময় থাকবো না, সকলে লাইভে যুক্ত হয়ে যান, কারণ ফেসবুকে লাইভ করতে যেয়ে ফোনটা অনেক হিট হয়ে গিয়েছে, যার কারণে দারুণ শট এবং পয়েন্ট পেয়ে গেল সাদ্দাম। খুলনা পয়েন্ট পেয়ে গেল। এ পয়েন্ট কত কত হয়েছে ভাই? খুলনা কুড়ি,
এই পয়েন্ট কারা পেয়েছে?
খুলনা সাদ্দাম।
এ কত পাইছাও?
আচ্ছা এবার দেখবো সজলরা এক পয়েন্ট পেয়েছে মাত্র। আপনাদের কত?
কুড়ি কুড়ি কুড়ি।
আপনাদের কুড়ি পয়েন্ট।
এইটি খেলা শেষ, তোমাদের এইটুকু পয়েন্ট পাও তাহলে খেলা শেষ।
আর সজল এটা কয় হিট রানিং? কয় হিট রানিং কত? ও সাত হিট রানিং, অলরেডি সাত হিট রানিং হয়ে গিয়েছে ভাই। আর আর দুইটা হিট আছে এক কথায়। এই দুইটা হিটের মধ্যে যাদের পয়েন্ট বেশি থাকবে তারা উইনার। যদিও চার হিট পরে বিট ঘোরা আর কি, তারা বিট ঘুরে নিয়েছে, দেখা যাক। এদিকে আমিরুলও আগত, এই পাশে খেলা চলছে অলরেডি, আপনারা দেখতে পারছেন। এই খেলোয়াড়দের খেলাও আপনাদের দেখাবো। আরও দুইটা বোর্ডে ক্যারাম খেলা চলছে, আরও দুইটা বোর্ডে। সকলে লাইভে যুক্ত হয়ে থাকুন এবং ভালো ভালো খেলা দেখি আমরা খেলোয়াড়দের কাছ থেকে ভালো কিছু খেলা পাই কিনা।
যদিও বিট ঘুরে সকলে একটু চেক করে নিচ্ছে বিটটাকে, যে আশেপাশে কতটুকু কাটে কি বৃত্তান্ত। হ্যাঁ, আর এটা কিন্তু আট হিটের খেলা, ওয়ান টাচ হিট, একবার টাচ করলে সে দ্বিতীয়বার টাচ করতে পারবে না। দেখা যাক, সজল অলরেডি হেরে রয়েছে। ভাইরাল সজল কিন্তু আজ তার সেই জোশটাকে দেখাতে পারছেন না, ভালো খেলা উপহার দিতে পারছেন না হয়তোবা, যার কারণে অনেক পয়েন্ট পিছিয়ে আছে। সে কি পারবে দুই হিটে পয়েন্ট নিতে? এবং দুই হিটে যদি সে পনেরো পয়েন্ট নিতে পারে উইনার হয়ে যাবে। দেখা যাক, সাদ্দাম হিট করছে, দারুণ একটি হিট এবং একটি গুটি কিন্তু চাবি শট পেয়ে গিয়েছে। ভিউয়ার্স, ইতিমধ্যে যারা লাইভে আছেন প্লিজ আপনারা একটু লাইক কমেন্ট করবেন, কারণ অনেক দূর দূরান্ত থেকে আমরা ছুটে যাই আপনাদের মাঝে এই লাইভ খেলাগুলো দেখার জন্য, দেওয়ার জন্য। তাই আমাদের একটাই রিকোয়েস্ট, আপনারা একটু লাইক কমেন্ট করবেন, এটাই আমরা সন্তুষ্ট। অসাধারণ একটি চাবি শট, কিন্তু রেডটাকে হয়তো আয়ত্তে আনতে পারলেন না। তিনি কি পারবে রেড গুটি এবং সাদা গুটিটাকে খেলতে? ইতিমধ্যে আস্তে আস্তে আরো অনেক ভালো ভালো খেলোয়াড়রা উপস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছা থেকে, যশোর চৌগাছা থেকে মনি ভাই আগত। লাভলে শট, সাদ্দাম ভাই কিন্তু সত্যি অসাধারণ খেলা করছেন। ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা লাইক করেনি প্লিজ একটা লাইক করে আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। অসাধারণ শট ভাই, সাদ্দাম ভাই কিন্তু অসাধারণ খেলা করে থাকেন এবং তার পার্টনার কিন্তু সাতক্ষীরা থেকে আগত সাহিদ, দুজনই দক্ষ খেলোয়াড়। এদিকে ভাইরাল খেলোয়াড় হিসাবে আছেন যশোরের একজন সুনামধন্য খেলোয়াড় সজল, তার বিরোধী খেলা করছে। দেখা যাক কে আজ বিজয় হয়, সেটা দেখার বিষয়। এবং দারুণ একটি শট মেরেছিলেন ভাই, সত্যি ভাই অনেক অনেকে হয়তো বা ভিডিওটি ভালো করে নাও দেখতে পারেন, প্লিজ আপনারা লাইক কমেন্ট করে একটু ধৈর্য সহকারে আমাদের এই লাইভটি দেখুন। দারুণ একটি চাবি শট সজল। সজল আসলে মন ভেঙে গিয়েছে হয়তোবা, দুই হিটে তাদের অনেক পয়েন্ট লাগবে এক কথায়। জোরে একটি বাড়ি শট, তবে একটি গুটিও পকেট দিতে পারলেন না। পেয়েছে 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 পেয়েছে। ভাই সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং এই জমজমাট ভাইরাল খেলোয়াড়দের ভালো ভালো খেলা আমরা দেখি, আমাদের মাঝে উপহার দিতে পারে কিনা। আমাদের দর্শক হিসাবে ইতিমধ্যে অনেক জায়গা থেকে আছেন, ইন্ডিয়া থেকে কেউ আমাদের ভালোবাসার দাদারা থাকলে কমেন্ট করবেন প্লিজ। এবং